এক ভাই প্রশ্ন করেছেন যে পায়খানার রাস্তার লোম বিশেষ করে বা লোমকূপ যেগুলো আছে এগুলো পরিষ্কার করা লাগবে কিনা। আমরা অনেক সময় এটা নিয়ে একটা আনডিসিশনে পৌঁছে যাই যে আসলে আমাদের বাথরুমের রাস্তা বা আমাদের বিশেষ করে গোপনাঙ্গের যে জায়গাটা, এটা লোম পরিষ্কার করা লাগবে কিনা। তো আসলে অনেকে আবার অনেক সময় গোপনাঙ্গের যে লোমটা এটা পরিষ্কার করতে বিশেষ করে জানে বা করে, কিন্তু পায়খানার রাস্তার পাশে যে লোমটা থাকে এটা পরিষ্কার করা লাগবে কিনা এটা আমরা কিন্তু বিশেষ করে জানি না। ছেলে হোক মেয়ে হোক বা সবাইকে কিন্তু এটা বিশেষ করে পরিষ্কার করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশেষ করে পাঁচটি আমলের কথা বললেন একটি হাদিসে, সহি হাদিস, এটা বুখারী শরীফের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে পাঁচটি আমলের কথা বললেন। পাঁচটি আমল আমাদেরকে করতে হবে। এ সম্পর্কে বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, আর বিশ্বনবী বলেন আল ফিজরতু, বিশেষ করে ফিজরতুর অন্তর্ভুক্ত হলো পাঁচটি, খমসা ওয়াল খিতান ওয়াল ইস্তিহাত ওয়াকুসারিবু ওয়াতাকলিমুল আসফারি ওয়ানাকতুল ইবতি, অর্থাৎ পাঁচটা জিনিস। এই পাঁচটি আমল বা পাঁচটা জিনিস আমাদেরকে অবশ্যই করতে হবে। বিশ্বনবী বললেন এক নম্বর বিশেষ করে আল ফিজরতু খমসা, পাঁচটা জিনিসের মধ্যে এক নম্বর আমল হচ্ছে আপনার আল খিতান, অর্থাৎ খতনা করা, যেটা আমরা বিশেষ করে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত বলে আমরা জানি। বিশেষ করে খতনা করা, আমরা যে ছেলেদেরকে বিশেষ করে যেটা গ্রামের ভাষায় মুসলমানি বলা হয়, এই খতনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুসলিমদের জন্য পাঁচটি আমল এটা করা লাগবে। এক নম্বর হচ্ছে খতনা করা, দুই নম্বর হচ্ছে ওয়াল ইস্তিহাদ, এটা হলো বিশেষ করে লজ্জা স্থানের লোম পরিষ্কার করা। তো এখানে ইস্তিহাদ, ইস্তিহাদ বলতে বা ইস্তিদাদ বলতে এটা বিশেষ করে বাংলায় ইস্তিদাদ আর আরবিতে বলা হয়েছে। তো এখানে বিশেষ করে লজ্জা স্থানের লোম বলতে আপনার এখানে পায়খানার রাস্তার বা বাথরুমের যে রাস্তা আছে এই রাস্তার লোমকেও বোঝানো হয়েছে। বিশেষ করে বাথরুমের রাস্তা এবং লজ্জা স্থানের যে লোমকূপ আছে এইটা আপনার অবশ্যই পরিষ্কার করতে হবে। এটা আপনাকে কতদিনের ভিতরে করতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে আরও একটা হাদিস বিশেষ করে বলেছেন যে আপনার চল্লিশ দিনের ভিতরে অবশ্যই আপনাকে এটা পরিষ্কার করতে হবে। আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে এটা পরিষ্কার করতে বলেছেন, সীমা রেখা হলো আমাদের চল্লিশ দিন, এটা ওভার করা যাবে না, ওভারকাম করা যাবে না কোনো অবস্থায়। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় দুই মাস হয়ে যায় টেরই পাই না, দুই মাস পার হয়ে গেছে তার কাটার কোনো খোঁজই নাই, আছে না নাই? এমন অবহেলা করলে এখান থেকে কিন্তু ব্যাকটেরিয়া তৈরি হয়ে আপনার বড় ধরনের জীবাণু হবে। আমরা অনেক সময় দেখতে পাই যে অনেকের কেন এই যে আপনার অশ্ব, পাইলস, গেজ বিভিন্ন ধরনের কিন্তু ভাইরাস ইনফেকশন হচ্ছে। কেন হচ্ছে? এটা হচ্ছে আপনার নোংরা থাকার কারণে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে বিশেষ করে সীমারেখা দিলেন যে চল্লিশ দিনের ভিতরে এটা আপনাকে পরিষ্কার করতে হবে। তার মানে এর থেকে ওভারকাম করলে, টাইম বেশি নিলে আপনাকে এখান থেকে কিন্তু জীবাণু ব্যাকটেরিয়া তৈরি হয়ে আপনার বড় ধরনের ইনফেকশন, বড় ধরনের সমস্যা হতে পারে। এজন্য বিশ্বনবী বললেন পাঁচটা আমল করো। এক নম্বর হচ্ছে খাতনা করতে হবে, দুই নম্বর হচ্ছে লজ্জাস্থানের লোম পরিষ্কার করতে হবে, তার সাথে বাথরুমের রাস্তার যে লোম আছে এইটাও পরিষ্কার করতে হবে। তিন নম্বর হচ্ছে বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অকস্স শারিব, এটা হচ্ছে বিশেষ করে গোপ ছোট করা। আমরা অনেক সময় গোপকে একদম চেষে এমন করি যে তাকে দেখতেও খারাপ দেখা যায়, এটা করা যাবে না। আমরা গোপটাকে ছোট করব। আমরা কাইসি দিয়ে বা কেসি যেটা বলি এটা দিয়ে ছোট করে আমরা গোপটাকে রাখবো। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকরিমুল আসফাত, এটা হচ্ছে নখ কাটা। আমরা নখ কাটবা, কি ফ্যাশন এখন বর্তমান ইয়াং জেনারেশন, আমার লজ্জাও হয় এই ধরনের সিচুয়েশন, এই ধরনের মন মানসিকতা ইয়ং জেনারেশন মেয়ে, অনেক সময় অনেক কলেজ লাইফে অনেক মেয়েদেরকে, অনেক ছেলেদেরকে আমরা দেখি, অনেক গায়িকা নায়িকা তারা নখের ফ্যাশন করতে করতে নখ এত বড় করে যায় যে তার ভিতরে কীট পতঙ্গ, তার ভিতরে ব্যাকটেরিয়া জন্মিয়ে তার বড় ধরনের সমস্যা হয়। আছে না নাই? আপনারা এগুলো করবেন না, এগুলো আসলে অনেক সমস্যা। বিশ্বনবী বললেন যে এই নখটা বিশেষ করে তোমরা কেটে ছোট রাখো, অথচ বিশ্বনবীর হাদিস ফলো না করে নখ এত বড় রেখেছে যে বাথরুম করবে, বাথরুম করার পর ওই নখের ভিতরে ময়লা থাকবে, খাবেও পেটের ভিতরে ময়লা ঢুকে যাবে, তাহলে রোগ হবে না কেন? এর জন্য আসেন বিশেষ করে এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বললেন যে বগলের যে লোমকূপ হয় এটাও পরিষ্কার করতে হবে, এটারও সীমারেখা আপনার বিশেষ করে চল্লিশ দিনের ভিতরে বা এর সবচাইতে ভালো হয় সপ্তাহে সপ্তাহে যদি আপনি এটা পরিষ্কার করতে পারেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু হাদিস আপনাদেরকে শোনালাম, বুখারী শরীফের হাদিস এবং আমল, এটা বিশেষ করে আপনার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এর জন্য আসেন এই হাদিস কিন্তু ফলো করবেন, অন্যদেরকে জানিয়ে দেবেন, ভিডিওটা শেয়ার করে আপনারা এটা বেশি বেশি করে মানুষের মাঝে বিশ্বনবীর হাদিস প্রচার করুন। একজন মানুষ।